দর্শক আসসালামু আলাইকুম, সিলেট নিউজ আসলে সংগীতের আপনারা স্বাগতম জানাইলাম। আমরা এখন আছি সিলেট মহানগরীর আলিয়া মাদ্রাসার মাঠে। আপনারা জানেন যে আপনারা দেখতে পারেন আমরা ক্যামেরা যে বিএনপির যে লোকাল যে নেতাকর্মীরা আছেন তাই তাই আইসেন এই যে মাঠ পরিদর্শন করা। আপনারা জানেন যে আগামীকাল সতেরোই সেপ্টেম্বর যে বিএনপির বিভাগীয় একটা কর্মসূচি আছে, কেন্দ্রীয় কর্মসূচি, ও কর্মসূচি আগামীকালকে অনুষ্ঠিত লাগে আপনারা তারা পরিদর্শন হয়েছেন বিএনপির নেতা। আপনারা জানেন যে বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আসলে সিলেট বিভাগীয় যে একটা সমাবেশ করে যে একটা র্যালি হইব আগামীকালকে, ওটা লাগে যে আলিয়া মাদ্রাসার মাঠ পরিদর্শন হয়েছে সিলেট সিলেট বিএনপির নেতা কর্মীরা। আমরা আপনারা একটা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এই প্রোগ্রামটা কিন্তু পনেরোই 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 সেপ্টেম্বর হওয়ার কথা, তৈরি আবহাওয়ার কারণে আসলে কেন্দ্র কেন্দ্রীয় নির্দেশও কিন্তু যে এই প্রোগ্রামটি স্থগিত করিয়া দুদিন পর নেওয়া হয়েছে। এবং কি প্রোগ্রাম ধার্য করেছে এবং আগামীকালকে কিন্তু সতেরোই সেপ্টেম্বর। আর এই যে প্রোগ্রামের লাগে যে স্টেজ বান্ধ হয়েছে কিংবা আলিয়া মাদ্রাসার যে মাঠটা আছে তারা এই মাঠটা কিন্তু এখন আসলে পরিদর্শন করছে। আমরা আপনারা আমরা আমরা আপনারা দেখতে আপনারা দেখরা যে আসলে বিএনপি কিন্তু কোনো বাধাহীনভাবে কিন্তু আসলে পনেরো বছর পরে মুক্ত বাতাসে আসলে প্রায় পনেরো বছর পরে কোনো বাধাহীনভাবে প্রোগ্রাম বাধার সম্মুখীন হয়েছে, বাধার সম্মুখীন হয়েও কিন্তু আসলে আগামীকালকে যে আসলে যে কর্মসূচিটা কেন্দ্রীয় ঘোষিত যে কর্মসূচি যে সতেরোই সেপ্টেম্বর কেন্দ্রীয় ঘোষিত, আপনারা জানেন যে এটা হচ্ছে যে বিশ্ব গণতন্ত্র দিবস দিবস সামনে রেখে আসলে আগামীকালকে যে প্রোগ্রামটা, এটা এই প্রোগ্রামটা আয়োজন করছেন যে সিলেট বিএনপি, বলতে বিভাগের যে চারটা জেলা আছে, চারটা জেলা থেকে চারটা জেলার নেতা কর্মীরা এমনকি সমর্থনকারীরা কালকে কিন্তু আসলে দুইটার সময় আলিয়া মাদ্রাসার মাঠ উপস্থিত হইবা এবং এই দুইটার সময় কিন্তু আসলে দুইটার সময় আসলে সংক্ষিপ্ত একটা সমাবেশ হইব। আর সমাবেশ বাদেও কিন্তু আসলে একটা র্যালি হইব। আমরা আসলে দেখতাম পারলাম আপনারা দেখাই, আপনারা মাঠটা যদি আপনারা পুরা দেখাই তাহলে আপনারা দেখা যে আসলে মাঠটার আসলে যে পুরাভাবে কিন্তু আসলে সাজানো হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে। আমরা আপনারা দেখানোর চেষ্টা করব।
ভালো আছেন ভাই?
উঠে গেছে বেশি মানুষ।
আগামী আগামীকালকে
আমরা দেওয়ার চেষ্টা করবো যে আগামীকালকে যে
আমরা একটু কথা বলবো আসলে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক হবিগঞ্জ পৌরসভার সাবেক মেয়র জনাব টি কে ঘোষ সাহেব। জনাব টি কে ঘোষ সাহেব, আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি আমরা আগামীকালকের কর্মসূচি, বিভাগীয় একটি সমাবেশ আপনাদের সিলেট বিএনপি যেটি পনেরো আগত পনেরো তারিখে করার কথা ছিল, আগামীকালকে আপনারা করছেন আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে। এই কর্মসূচি ঘিরে আপনাদের সর্বশেষ প্রস্তুতি নিয়ে যদি আমাদের
ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই
ঘুরে যাও, ঘুরে যাও, সমস্যা নাই, আমি তো কইছেন যখন ঘুরে যাও, ঠিক আছে, পিছে অডিয়েন্সটা অডিয়েন্সটা বালাইবো, ঘুরে যাও, সব ঘুরে যাও, মামুন ভাই ঘুরে যাও, ঠিক আছে, ঘুরে যাও, ঘুরে যাও, ও সাইডে আইও, ও সাইডে আইও, লাইটও বালাইবো, ও সাইডে ওকে হিসাব ভাই, এই সাইডে ভাই, ওই একটু আবার ওকে ভাই, পুরি উড়ে যাইবো।
কথা ধন্যবাদ আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়া এবং প্রচার মাধ্যমগুলা, জাতীয় স্থানীয় দৈনিকের মাধ্যমে আপনারা জেনেছেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আমাদের পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি পনেরোই সেপ্টেম্বর সারা বাংলাদেশে ঢাকা মহানগরে, ঢাকা জেলা এবং ঢাকা বিভাগ শুধু সমাবেশ করবে, অন্যান্য বিভাগীয় শহরে আমাদের শোভাযাত্রা ছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে আমরা দুই দিন পিছিয়ে আগামীকাল সতেরো তারিখ আমরা সারা বাংলাদেশে যার যার এলাকার একটি সময় আমরা নির্ধারণ করে আমরা একই সঙ্গে সারা বাংলাদেশে আমরা এই শোভাযাত্রাটি করব। সিলেট বিভাগ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী বিভাগ, আপনারা সকলে জানেন যে আমরা আগামী কালকে বিকাল দুই ঘটিকায় ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠ থেকে আমাদের শোভাযাত্রাটি শুরু হবে এবং ইনশাল্লাহ এই আলিয়া মাদ্রাসার মাঠ থেকে সবকটি বড় রাস্তা ধরে, মেইন রোড ধরে আমরা রেজিস্ট্রারি মাঠে গিয়ে আমাদের এই শোভাযাত্রাটি শেষ করব। দীর্ঘ সতেরো বছর পর আমরা এই ফেসিস্ট মুক্ত বাংলাদেশে পুলিশের বাধাহীন অবস্থায় দলের কর্মীদের যে স্বতঃস্ফূর্ততা আপনারা লক্ষ্য করছেন, এই রাত্রেবেলা আলিয়া মাদ্রাসার মাঠে শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং ইনশাল্লাহ আগামীকালকে এই সিলেট ডিভিশনে ইতিপূর্বে আমরা যতগুলি সভা সমাবেশ করেছি আমরা আশা করি যে এই সমাবেশ থেকে এই আগামীকালকের শোভাযাত্রাটি আরো ভালো হবে এবং ব্যাপক উপস্থিতি আমরা আশা করছি। আমরা সেই ক্ষেত্রে আমাদের মিডিয়ার বন্ধুদের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি। যারা আমাদেরকে শুনছেন, অনুরোধ করব, হাসিনা মুক্ত বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই শারীরিক অসুস্থতার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণকে সম্পৃক্ত করে জনগণকে নিয়ে যে পথ চলা অতীতে ছিল, এটা যেন আরো বেশি মসৃণ হয়, আরো বেশি বেগবান হয় এবং একটি গণতান্ত্রিক আন্দোলনে আমরা, চলমান আন্দোলনে আমরা এখন পর্যন্ত আছি। আমাদের প্রত্যাশা বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান আছে। সেই ক্ষেত্রে আমরা যারা আন্দোলনে দীর্ঘদিন, দীর্ঘ বছর, দীর্ঘ সময় আমরা ব্যয় করেছি, আগামীকাল সকলে মিলে আমরা এই শোভাযাত্রাটি আমরা সফল করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ দর্শক, আমরা শুরুতেই বলেছিলাম আমরা কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক সম্পাদক জি কে ঘোষ সাহেবের সাথে কথা বলছিলাম। আমরা সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকীর কাছ থেকে শুনবো আগামী কালকের কর্মসূচি।
এই প্রোগ্রামটা ইতিমধ্যে গোস ভাই বলেছেন, এটা পনেরো তারিখে ছিল বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে এই প্রোগ্রাম। আমরা এটা প্রাকৃতিক দুর্যোগের কারণে ঢাকা, কুমিল্লা এবং চট্টগ্রাম এই তিনটে জায়গায় প্রাকৃতিক দুর্যোগ ছিল, যে কারণে সারা বাংলাদেশে প্রত্যেকটা বিভাগে একসাথে শিফট করে আগামীকালকে নিয়ে এসেছি আমরা। অনেক রক্তের পাড়ি দিয়ে, অনেক লাশের সারি পাড়ি দিয়ে আজকে এই গণতন্ত্র পেয়েছি। এই বিশ্ব গণতন্ত্র দিবস সতেরোটি বৎসর ধরে গণতন্ত্রের জন্য মানুষের যে আকাঙ্ক্ষা, গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, এই সংগ্রাম করতে গিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলার, প্রহসনের মামলা সাজা ভোগ করতে হয়েছে, কারারুদ্ধ করতে হয়েছে। এই সংগ্রাম করতে গিয়ে আমাদের আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানকে এখনো উনি প্রবাসে অবস্থান করছেন। ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যেই উনিও বাংলাদেশে আসবেন। এই গণতন্ত্রের যে আমরা গত পাঁচই আগস্ট অনেক রক্ত পাড়ি দিয়ে, অনেক লাশের সারি পাড়ি দিয়ে আমাদেরকে এই গণতন্ত্রকে আবার ফিরিয়ে এনেছে। আপনারা জানেন বিএনপি বারবারই কিন্তু এই যে গণতন্ত্রের যে সংগ্রাম, বিএনপি সেই বিরাশি থেকে নব্বই বিএনপি গণতন্ত্রের সংগ্রাম করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করেছিলাম, সেই গণতন্ত্রকে একটা পর্যায়ে আবারও আমাদেরকে রাহু গ্রাসে নিমজ্জিত করেছিল গত এই যে ফ্যাসিস্ট রেজিম অধিপতি এই শেখ হাসিনা। তো শেখ হাসিনা পালিয়েছে, এখন আমরা মুক্ত বাতাসে ইনশাল্লাহ আগামীকাল আপনারা দেখবেন একটি বিশাল জনগণের দল বিএনপি, জনগণের দল বিএনপি গণতান্ত্রিক আন্দোলনে রয়েছিল গত সতেরো বছর ধরে। অবশ্যই বিএনপির নেতাকর্মীদের সাথে আগামীকাল জনগণ দেখবেন মাঠে নেমেছে, কারণ জনগণ সকল সময় মনে করে এই বিএনপি হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেটা জনগণের কথা বলে, গণতন্ত্রের কথা বলে, মানুষের ভোটের কথা বলে, মানুষের ভাতের কথা বলে, মানুষের সুখ সুবিধা সবকিছুর কথা বলে। অতএব জনগণের এই দল বিএনপির পক্ষে কালকে দেখবেন, বিএনপির সাথেই জনগণ রয়েছে, কালকে দেখবেন বিশাল একটা র্যালি। আপনারা শুধু সাহায্য সহযোগিতা করবেন মিডিয়ার বাইরে যারা রয়েছে। আমি আজকে এই সিলেটবাসীকে আহ্বান জানাবো আপনাদের মধ্য দিয়ে, যে এই যে গণতন্ত্রের যে অভিযাত্রা শুরু হলো, এখানে শেষ নয়, কিন্তু এখনো কিন্তু আমাদের নির্বাচনের বাকি রয়েছে। নির্বাচন যখন হবে, মানুষ যখন গত তেইশ বছর ধরে মানুষ ভোট বঞ্চিত রয়েছে, তেইশ বছর পর যখন মানুষ ভোট দিতে পারবে এবং একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, তখনই আমরা জনগণের এই যে অভিযাত্রায় শরিক হয়েছে, পূর্ণ গণতন্ত্র আমরা ফিরে পাবো বলে আমরা বিশ্বাস করি। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এটা নিউজ কভার করবেন। আর আরেকটা কথা, কালকে আপনাদের মিডিয়ার যে বাইরে থাকবে, অন্ততপক্ষে আপনারা সুশৃঙ্খলভাবে, কালকে আমাদের কিন্তু কোনো ভলান্টিয়াররা সামনে থাকবে না, আপনারা একটু দূরত্ব মেনটেন করে সুশৃঙ্খলভাবে আমাদের এই কার্যক্রম পরিচালনা করতে সহায়তা করবেন। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ দর্শক, আমরা কথা বলবো সিলেট জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনতা আব্দুল কাইয়ুম চৌধুরীর সাথে। জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, আসলে আমরা আপনার কাছ থেকে জানতে চাচ্ছি আসলে কেমন লোক সমাগম হতে পারে সেই বিষয়টি। আসলে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার চারটি জেলা মিলে আপনারা এই সমাবেশটির আয়োজন করেছেন এবং সমাবেশ পরে শোভাযাত্রা করবেন। এই বিভাগীয় শহর সিলেটে আপনাদের লোক সমাগমের সম্পর্কে যদি জানান।
ধন্যবাদ। আমাদের দুই সহকর্মী চমৎকারভাবে আমাদের কর্মসূচির বিশ্লেষণ করেছে। আপনি যে কথা বলছেন, আমরা সবসময় ফেসিস্টিজমের টাইমে বলেন আর এখন মুক্ত বাতাসেই বলেন, মুক্ত বাতাসে প্রথম করছি, সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সিলেটের মানুষ সমর্থন দিয়েছে। আপনি আপনাদের মনে থাকার কথা, বাইশ সালের নভেম্বর মাসে যখন আমরা এইখানে ঐতিহাসিক বিভাগীয় সমাবেশ করি, সেটাতেও বাংলাদেশের অন্য যে কোনো জায়গার চেয়ে আমাদের এখানে সফলভাবে করেছিলাম। যেটা সম্ভব হয়েছে সিলেট বিভাগের নেতৃত্বের কারণে এবং সাধারণ মানুষ আমাদের এই কর্মসূচিতে সমর্থন। আজকে জানেন আপনারা, দুই হাজার সাত সাল থেকে জাতিসংঘ যে গণতন্ত্র দিবস হিসাবে পালন করে যাচ্ছে, সেটার ধারাবাহিকতায় আমরা পনেরো তারিখে সমাবেশ করার কথা ছিল, কিন্তু বৈরী আবহাওয়ার কারণে সম্ভব হয় নাই। এখন সতেরো তারিখ আমরা করছি। এই সমাবেশে মাধবপুর থেকে তাহিরপুর, কমলগঞ্জ থেকে জামালগঞ্জ, এই বিস্তীর্ণ সিলেট বিভাগের প্রত্যেকটি উপজেলার স্বতঃস্ফূর্ত নেতাকর্মী এবং সাধারণ মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করে। এবং হবিগঞ্জ থেকে হবিগঞ্জের জি কে গাউসের নেতৃত্বে, যদিও বিভাগের নেতৃত্ব দিচ্ছে, তারপরেও তার ওনার জেলার যে নেতাকর্মীরা আছে ঐক্যবদ্ধভাবে হবিগঞ্জ থেকে আসছে, সুনামগঞ্জ থেকে আসছে, মৌলভীবাজার থেকে আসছে, এবং আমরা যারা সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ আছি, আমরা দিন রাত পরিশ্রম করে একটি সফল সমাবেশ এবং মিছিলের আয়োজন করেছি। আশা রাখি আগামীকালকে পুরো সিলেটটা একটি মিছিলের নগরী হিসাবে প্রতিষ্ঠিত হবে। যেদিকে যাবেন সেদিকেই মিছিল দেখবেন। সুতরাং এই উপস্থিতিতেই প্রমাণ হবে যে আমাদের কি পরিমাণ লোক আসবে। তবে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজারের কম হবে না আমাদের এই নেতাকর্মীরা যারা। আলটিমেটলি এখানে মিছিল হবে না, দেখবেন প্রতিটি রাস্তায় মানুষ দাঁড়িয়ে আছে মিছিল করার জন্য, কিন্তু মিছিল এগুচ্ছে না। সুতরাং আমরা মনে করি যে আগামীকালকের কর্মসূচি আমরা অত্যন্ত সফলভাবে আমরা সমাপ্ত করতে পারবো। আর আশা রাখি আপনারা সংবাদকর্মী যারা আছেন তারাও আমাদের এই মিছিলকে সফল করার জন্য সহযোগিতা করবেন। আমাদের মহানগরের ভারপ্রাপ্ত সভাপতি বলেছে যে মিছিলের অগ্রভাগে যারা আপনারা সংবাদকর্মীরা থাকবেন, আমাদের মিছিলটা সুশৃঙ্খলভাবে করার জন্য আপনারা সহযোগিতা করবেন। আশা রাখি আপনাদের কাছ থেকে এইটুকু আমরা পাবো এবং সিলেটবাসীকে পুনরায় সতেরো তারিখের এই মিছিল সমাবেশে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি জেলা বিএনপি।
ধন্যবাদ দর্শক, আমরা কথা বলছিলাম জনাব আব্দুল কাইয়ুম চৌধুরীর সাথে, সিলেট জেলা বিএনপির সম্মানিত সভাপতি। আমরা এখন কথা বলবো, আসলে এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন বিএনপির চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরীর সাথে। জনাব আরিফুল হক চৌধুরী, আসলে আগামীকালকের প্রস্তুতি নিয়ে আমরা কথা বলছিলাম, সেই প্রস্তুতি নিয়ে যদি আমাদেরকে একটু কিছু বলতেন।
আমরা তো বেসিক্যালি চোদ্দ তারিখ থেকে আমরা প্রস্তুতি নিয়ে আসলাম। যেহেতু সারা দেশে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা পরিবর্তন হওয়ার কারণে আগামীকাল আমার মনে হচ্ছে যে সিলেটের এই মুক্ত প্রাঙ্গণে আমরা আমাদের দলীয় তৃণমূল পর্যায় থেকে শুরু করে সর্বস্তরের জনগণ কালকের এই বিএনপির এই মিছিলে অংশগ্রহণ করবে এবং এটা হবে সর্বকালের সর্ববৃহৎ এই গণমিছিল। এবং আমরা আশা করি সিলেটের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা সেটা আগামীকালকের এই মিছিলের মধ্যে দিয়ে তা পূরণ। এবং আমরা ইতিমধ্যে আমাদের সকল কর্মসূচি সম্পূর্ণ হয়েছে, সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমরা মনে করি দলের নেতাকর্মী তথা এই মহানগরবাসী এই সিলেট জেলার বিভিন্ন পর্যায় থেকে যারা আসবেন তারা যেন অবশ্যই একটা থেকে দেড়টার মধ্যে মাঠ এসে মাঠে এসে উপস্থিত হবেন এবং কালকের মিছিলটা যেন আমরা কালকের এই শহরের মিছিলটা যেন আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং আমরা আশা করি সবাই সবাই সহযোগিতা কামনা করি। বিএনপি এবং তার অঙ্গ সংগঠন ছাড়াও এই অঞ্চলের স্বতঃস্ফূর্ত সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান করব। এটা জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা জনগণের উপস্থিতিতে এটা।
ধন্যবাদ। আমরা একটু কথা বলবো আজ কেন্দ্রীয় বিএনপি ও ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রাজ্জাকের সাথে। জনাব আব্দুর রাজ্জাক, আসলে আপনার কাছে এই বিষয় না, অন্য একটি বিষয় একটু, আগামীকালকে সমাবেশ ছাড়াও একটি বিষয়, আসলে গত পাঁচ আগস্টের পর থেকে আসলে এখন আরেকটি যে পদত্যাগের একটি বিষয় নিয়ে বারবার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন যে তিনি পদত্যাগ করেননি বা পদত্যাগ পত্র বা সাইন করেননি, এই বিষয়ে একটু আলাপ হচ্ছে। আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ এবং মুক্তিযোদ্ধা হিসাবে এই বিষয়টিকে কিভাবে দেখছেন, যদি আমাদেরকে একটু বলতেন।
আপনারা ইতিমধ্যে আজকে দেখেছেন পদত্যাগের বিষয়টা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। ওনার কাগজটা ইউটিউবের আপনাদের মাধ্যমে তো পুরো জাতির সামনে ধরা হচ্ছে। আর কালকের সভা হবে আমাদের দীর্ঘদিন পরে দানব মুক্ত, জিন মুক্ত, ভূত মুক্ত। কাজেই ইনশাআল্লাহ কালকের যে আমাদের সভাটা স্বতঃস্ফূর্ত হবে এবং আনন্দের মিছিল হবে কালকে। ধন্যবাদ।
দর্শক, আমরা একটু কথা বলবো জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সম্মানিত সম্মানিত সাধারণ সম্পাদক এবং সিলেট জেলা ছাত্র দলের সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী সাহেব। জনাব ইমরান আহমেদ চৌধুরী, আগামীকালকে সভা নিয়ে আপনার কাছে।
ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বলেছেন, আমাদের সাথে আরো নেতৃবৃন্দ আছেন উপস্থিত, তো তারা কোনো সময় অনেকে বলতে পারেন নাই বা বলতে পারছেন না। আমি তাদের বক্তব্যটাই বলছি যে আসলে আমাদের রাজপথ থেকে আমাদের ফিরে যাওয়ার এখনো আমাদের সময় হয় নাই। কারণ যতক্ষণ পর্যন্ত একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হবে, ভোটাধিকারের মাধ্যমে একটা সংসদ প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্তই আমরা রাজপথে থাকব। কারণ যে অপশক্তি, যে পরাজিত শক্তিকে আমরা বিগত আঠারো বৎসর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছে, করে পাঁচই আগস্ট আমরা তাদেরকে সরিয়েছি, এই অপশক্তি যে কোনো মুহূর্তে আবার আবার ফিরে আসতে পারে। সেই অপশক্তিকে আমরা প্রতিরোধ করার জন্য রাজপথে আমরা আছি এবং রাজপথে থাকব। আমার বিশ্বাস আগামীকাল অত্যন্ত বিশাল একটি র্যালি হবে, গ্র্যান্ড র্যালি হবে, সমগ্র সিলেটের জনগণ সেটা দেখতে পারবে এবং এই র্যালির মাধ্যমে প্রমাণিত হবে যে সিলেট, সিলেটের মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, সিলেটের মাটি দেশনায়ক তারেক রহমানের, সিলেটের জনগণ আবারও প্রমাণ করব একুশে নভেম্বর যে মাঠে, সেই মাঠে আবার আমরা একটা গ্র্যান্ড র্যালি করবো। এই গ্র্যান্ড র্যালি করে প্রমাণ করব সিলেটের জনগণ বিএনপিকে ভালোবাসে। আমরা ইনশাআল্লাহ বিএনপি এদেশের জনগণের সাথে আছে, সিলেটের মানুষের পাশে আছে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম ইমরান আহমেদ চৌধুরীর সাথে। ইমরান আহমেদ চৌধুরী, জেলা বিএনপির সম্মানিত।
আমরা ইতিমধ্যে কথা বলছিলাম আলিয়া মাদ্রাসার মাঠ থেকে। এখানে রয়েছিলেন ইমরান আহমদ চৌধুরী এবং রয়েছেন সিলেট জেলা বিএনপির।
প্রোগ্রাম হওয়ার কিন্তু অনিবার্য কারণে বশত এই প্রোগ্রামটি স্থগিত হওয়ার কারণে আগামীকালকে যে সতেরোই মার্চ যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামটি
আগামীকালকে সিলেট সিলেট বিভাগ বিএনপি
আমরা কথা বলছিলাম
আপনারা সরাসরি দেখছেন, নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন এবং সরাসরি আমরা এই মাঠে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা যে মাঠটা দেখছেন দেখছেন
যে আমরা কথা বলছিলাম, আমরা তো সময় মাতিছিলাম আসলে বিএনপির কেন্দ্রীয় নেতা কিংবা যে নেতা যারা আছেন তারা তারা লোকে কিংবা মাতিছিলাম যে কেন্দ্রীয় নেতা লোকাল যারা আছেন সকল লগে আমরা আপনারা আমরা চেষ্টা করলাম আসলে কালকে যে
এই র্যালি অনুষ্ঠিত হবে সিলেট বিভাগের বিভাগের। জেলা এবং মহানগর বিএনপি, এছাড়াও কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ
আগামীকালকে তান্তানোর যে সমাবেশ, সমাবেশ সম্পর্কে আমরা আসলে বিএনপির দায়িত্বশীল যা যারা আসলা কেন্দ্র কিংবা সিলেট জেলা, সিলেট মহানগরীতে যারা আসলা, তারা লগে আমরা মাতাছিলাম, তাই আপনারা আমরা জানাইছি এমনকি আমরা কইয়া হচ্ছেন যে আসলে আগামীকাল দুইটার সময় তারা আইনের মাঝে এই যে আলিয়ার মাঠ সংক্ষিপ্ত একটা সভা করবা এবং সভা শেষে কিন্তু আসলে তাই তাই র্যালি করবা। আর দর্শক, ও আসলে আমার কাছে আলিয়া মাদ্রাসার মাঠ থেকে সর্বশেষ খবরাখবর। পরবর্তীতে আবারও কোনো খবরাখবর লইয়া আপনারা লগে সংযুক্ত হইব।
সবাই আমাদেরকে
তত সময় আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, সিলেট ভিউর লগে থাকবা। আল্লাহ হাফেজ।
সতেরো বছর পর।